কি হয়েছে তোমরা?
ইমা এত তাড়াতাড়ি চলে এসেছো? কটা বাজে?
আরে মালিক কোথায় যাবে বললো, তা হুটোপাটা করে দোকান বন্ধ করে দিল, দোকান বন্ধ করে দিল।
8:45 বাজে। কই কিছু বললো না তো?
মালিক যাবে বললো তাড়াতাড়ি বন্ধ করে দে, কোথায় যাবে বউকে নিয়ে বেরোবে, যে বন্ধ করে দিল দোকান।
নাকি চা খাবা?
না না চলো চলো রেডি হও, মেলা থেকে ঘুরে আসি,
কোথায় যাবো?
মেলা থেকে ঘুরে আসি, আমাদের বারোদোল মেলা থেকে।
বলি বাবালি, ও
চলো চলো। বাবা, আমি হুটোপাটা করে রানিংয়ে আসছিলাম, আমি দেখলাম যে তাড়াতাড়ি যদি যাই তা।
ও বাবারি, কেন ট্রেন ধরবে? মেলা যাবো না, কে যাবে এখন? রাত্রি 9টা বাজতে চলে, 8:45 বাজে, এখন রেডি ফেডি হয়ে যেতে যেতে 9টা 9:30। কি যাবো মেলায় বন্ধ হয়ে যাবে।
আরে চলো একটুখানি তাহলে চা খেয়ে চলে আসি, আর বাড়িতে করতে হবে না।
চা বাড়িতে করে দিচ্ছি, আর যাবো না।
চলো মেলাতে একটুখানি,
আরে যাবো না এখন, রবিবারেই তো গেলাম।
চলো চলো চলো, রেডি হও রেডি হও, বা আমাদের বারোদোল উঠে যাবে 12 তারিখে।
তা কি হয়েছে? বারোদোল বসেছে যেমন তেমন উঠবে।
তা এইখানে করতে হবে না, তুমি বারোদোল থেকে করে নেবো, খেয়ে নেবো চা। চলো চলো, না রেডি হও।
আমি যাবো না এখন, আর ভালো লাগছে না।
আরে আমি হুটো পাটা করে আসলাম,
তাহলে তোমার না না, তাহলে তোমার যখন দেখেছো তোমার উপরে মাথাটা কেন গরম হয়? তুমি যখন বুঝতে পারছো তোমার দোকানটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে, তাহলে তুমি ফোনটা করে বলে দাও যে আমার দোকান তাড়াতাড়ি বন্ধ করে দেবে আজকে।
আমি কি জানি?
না না, তোমরা রেডি হও।
আরে আমি কি জানি ও পরের দোকানে কাজ করছি, ও কখন বন্ধ করবে না করবে সেটা কি আমি জানি?
যখন দোকানের তালাটা মারছিলা, দোকানের ডিস্টেন্সটা অনেকটা, বাড়িটা দোকান থেকে, তখন ফোন করে বলে দাও, তাহলে এতক্ষণ আমাদের চোখ মুখ ধুয়ে জামা প্যান্ট পরা হয়ে যায়।
আরে আমরা তো মেলাতে কিছু কিনবো না, জাস্ট চা খেয়ে একটুখানি একটু বাদাম ফাদাম খেয়ে চলে আসছি। চলো, সবে 8:45 বাজে।
যাবি বা?
চ বা যাবি?
এ বা, বাবা বলছে মেলায় এখন মেয়ে রেডি হবে।
আচ্ছা ও রেডি হয়ে যাচ্ছে, তুমি রেডি হও, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর টাইম ওই করো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হও।
ভাল লাগে নাকি? রাতের আবার ইয়ে খাওয়ারও সেরকম ইয়ে নেই, শুধু সোয়াবিন আছে। ইয়ে আমি
আরে যা আছে সাই, শুধু ভাত থাকলে শুধু ভাতই খেয়ে নেবো, ডিম ভাজা দিয়ে খেয়ে নেবো।
শুধু ভাত কেন, ডিম ভাজতে হবে।
চলো চলো চলো, একটুখানি চা খেয়ে আসি, চাটা খেয়ে তোমার হচ্ছে চলে আসবো।
তো তুমি হাত পা ধো, দোকান থেকে কাজের থেকে এসো তো জামা প্যান্ট চেঞ্জ করো, ফ্রেশ হও,
আচ্ছা চলো চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়। বাবা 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 তোমার রেডি হও, রেডি হও, রেডি হও।
এবার রেডি হও। তাহলে ভাল লাগছে না, 9টা বাজে এখন কেউ মেলায়, মেলাটা কবে উঠবে কি জানি।
আমার মা, ও মা রেডি হও, রেডি হও মা গো, ওঠো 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 ওঠো, চলো চলো, আমি পা হাত আমি হাত পা ধুয়ে আসি, চলো। তোর হলো কি জানি দেখি কি হলো। Mou
কি
রেডি হয়েছ?
হ্যাঁ
খোলো খোলো খোলো, খোলা আছে?
খোলা আছে।
এটা কি?
কি
এটা রেডি?
হ্যাঁ।
হায় হায়, এই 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 সব পরে তুমি মেলাতে যাবা?
কেন, কোন সব পড়েছি?
এইটা তোমার এতক্ষণ ধরে তোমার এই ড্রেস পরছো তুমি?
কোথায় এতক্ষণ ধরে? এইটুকু যাবো, চা ফা খাবো, চলে আসবো। আবার কে জামা ফামা নামাতে যাবে? এটা আমার বাইরে ছিল, এটা পরলাম।
ছি মো, আমার কিন্তু ভালো লাগছে না কিন্তু, এই বলে দিলাম। এই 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 সব পরে কেউ যায়?
ও বাবা,
ছি ছি, এই পাঁচজন লোকজন দেখে কি হবে, কি বলবে আমাকে?
কি বলবে? আমি কি খুলে যাচ্ছি নাকি? তো পড়েছি।
হায় হায়, আমার মাথায় হাত। এই মেলা কেন কিসের জন্য আমি বলতে গেলাম, আমার মান সম্মান একটাও থাকবে না। তুমি এই ড্রেস পরেছো, আমার মান সম্মান একটাও থাকবে না মৌ।
কেন? আমি কি কিছু না পড়ে যাচ্ছি মেলায়, না কারুর হাত ধরে ঘুরে বেড়াচ্ছি যে মান সম্মান থাকবে না? এটা পড়েছি তো কি হয়েছে? এটা তো ভালো। গরমের মধ্যে যাবো আসবো, ভেতর দিয়ে যাবো,
তুমি এই মেলাতে কত লোক থাকে তুমি জানো?
তো কি হয়েছে?
হ্যাঁ, তো আমি তো ভাবলাম তুমি ভালো একটা শাড়ি পরবা, নাহলে একটা কুর্তি পরবা, নাহলে যাই হোক একটা চুড়িদার থ্রি পিস পরবা।
কি কটা বাজে রাত্রি যে আমি শাড়ি পরবো? কটা বাজে? মেলায় যাবো শাড়ি পরে? চলো চলো চলো, আমি এটা পরে যাবো। কেমন লাগছে সেটা বলো। এই জিনিসগুলো কেনা আছে, আমি পরিও না, কিন্তু পরি না। চলো চলো।
তুমি আমি কি কি আমি তুমি আমার পাশ দিয়ে যাবা, আমার পাশে পাশে তুমি যাবা?
তাহলে কি অন্যজনের পাশাপাশি যাবো, অন্য ছেলেদের পাশাপাশি যাবো?
যে রে, এই ড্রেস পরে লোকে কি বলবে, পাঁচজন দেখে কি ভাববে যে জয়ের বউ এইরকম ড্রেস পরেছে।
এই তুই এক কথা বারে বারে বলিস কেন রে? তা তুই যাওয়ার কথা বলছিস কিসের জন্য তাহলে? জয়ের বউ, জয় কি মিনিস্টার নাকি?
ছি ছি ছি, তোমার কি আর চুড়িদার ড্রেস ফ্রেস কিছু নেই?
সব আছে, এগুলো এখন চলছে, সবাই করছে, আমিও করেছি, ব্যাস। চলো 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 চলো,
ইয়ে মান সম্মান আজকে আমার সব ধুলোয় মিশিয়ে দিচ্ছ, আজকে আমার ধুলো ধুলো ধুলোয় মিশিয়ে দিচ্ছ তুমি।
বেশি কথা বলবি না, মাথা গরম করাবি না। উঠোনে নিয়ে গিয়ে ধুলোতে গড়াগড়ি দিয়াবো, ধুলো কাকে বলে দেখিয়ে দেবো।
ছি ছি ছি, এইটা একটা তোমার ড্রেস, তুমি নিজে দেখো তো, এইটা তোমার একটা ড্রেস, এইটা পরে তুমি
এইটাই আমার ভালো ড্রেস। বল তোর হিংসা হচ্ছে, সবাই যদি আমার দিকে তাকায়, এটা পরে হয়তো আমাকে ভালো লাগছে, ওর জন্য তোর হিংসা হচ্ছে।
এই সব পরে কেউ মেলায় যায়?
তো কোথায় যায়?
মেলাতে তো পাঁচটা পাঁচ রকম মানুষ থাকে।
এগুলো সে পুরী যাওয়ার সময় কিনেছিলাম, মনে নেই? পুরীর সমুদ্রের যাওয়ার সময় তখন পড়তে পেরেছিলাম।
ওই সমুদ্রই ঠিক আছে এই সব, কিন্তু তুমি এটা কোথায় যাচ্ছ এটা দেখো, এটা এই মেলাটা কি তুমি সমুদ্র বানিয়ে নিয়েছো?
আমার কেনা আছে, আমি পরেছি গরমের মধ্যে হালকা পাতলা ড্রেস, ব্যাস।
ছি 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 ছি, আমি আর মুখ দেখাতে পারবো রাস্তায়? আমার কালকে দোকান আমি যাব, কি বলবে লোকজন? মা কোথায় মালিক তো যেতেও পারে বারো দলে, ওই জন্য তাড়াতাড়ি বন্ধ করে দিল। যদি দেখে এইরকম জয়ের বউ এইরকম ড্রেস পরেছে, কি বলবে আমাকে?
তুই যাবি কি যাবি না, যাবি কি যাবি না সেটা বল।
হ্যাঁ, আমার মান সম্মান সব শেষ, সব শেষ। আয় রে, আমি কিচ্ছু কি করে আমি এই মান সম্মান আমি ফিরাবো? ঠাকুর ভগবান, হে বাবা ভোলেনাথ, আমি কি
এই তুই যাবি কি না বল, আমি কিন্তু যেতে চাইনি। তুই কি কারণে রঙ্গ মারতে নটা না বাজতে বাড়ি ঢুকে রঙ্গ করছিস?
তোমাকে আমি ভালোর জন্য বললাম যে চলো একটু মেলা থেকে চাটা একটু বাদাম বাদাম খেয়ে আসি।
যেতে বললি আমি যাবো তো, রেডি হলাম তো। হ্যাঁ তার চ।
এই ড্রেস পরে Mou, হায় রে হায়, আমার কপাল আজকে, আমার কপাল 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 শেষ শেষ।
কপাল কপাল কপাল। আমি টাকা দিয়ে কিনেছি পরার জন্য, ঘরে রয়েছে, আমি পরেছি, আমি এইটা পরেই যাবো, ব্যাস, আর কোনো কথা নেই। লোকে কি বলবে রে? যারা বলবে তাদেরও পেছনে গন্ধ আছে, বুঝেছিস তো? লোকে কি বলবে না বলবে আমাকে বলবি না, লোকে আমাকে ভাত দেবে না, লোকে খেতে দিচ্ছে না। তুই কাজে যাচ্ছিস তারপরে আমার খাওয়া জুটছে, এটা মনে রাখিস।
তা সব ঠিক আছে, কিন্তু কিন্তু তুমি আমার পাশে এইরকম ড্রেস পরে, এই হাই, এটা কি প্যান্ট, এটা কি প্যান্ট, হ্যাঁ এটা কি প্যান্ট, এই এই গেঞ্জি পরে কেউ যায়?
লোকে আমাকে এসে খেতে দিচ্ছে না।
ছি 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 ছি। আমি
এখানে নাটক মারতে মারতেই 10 মিনিট কাটিয়ে দিল, কখন যাবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো তুমি এই পরে যাবা তো, এইটা পরে যাবা তো?
হ্যাঁ হ্যাঁ, তোরা পড়েছি কিসের জন্য?
চলো, আজকে আমার মান সম্মান তো সব গিয়েছে, এবার আমি ড্রেস পরছি, চলো আমিও পরে নিচ্ছি। চলো মেলায় যাবা তো? আমিও মেলায় যাচ্ছি,
কি করছিস?
মেলায় যাবো তো,
কি করছিস?
মেলায় যাবো তো, চলো চলো ঘুরে আসি মেলা থেকে, মেলায় যাবো তো। আমু রেডি হয়ে গিয়েছে।
তুই নাইটি পরে মেলায় যাবি?
আমু রেডি।
তোর লজ্জা করবে না?
চলো চলো মেলায় যাবো তো, আমি তো রেডি, ফুল রেডি। দেখো দেখো আমি খুব ফুল রেডি, রোমান্টিক। আজকে আজকে তুমি এইভাবে যাবো, আমিও এইভাবে যাবো মেলায়।
তুই এইটা পরে যাবি? এই ড্রেসটা পরে ছেলেরা যায়? এই ড্রেস মেয়েরা পরে, তোর এইটা পরে যায়?
তুমি এই ড্রেস পরতে পারছো, তাহলে আমি এই ড্রেস পরবো না? আমি এই ড্রেস পরে যাবো না মেলাতে?
আমার তো এই ড্রেস পরে, তোর পরে?
কেন, ভালো লাগছে তো। আমিও তো এই পরে যাবো মেলাতে, আমিও তো যাবো এইভাবে মেলাতে।
ভালো লাগছে? ভালো লাগছে এটা পরে? ভালো লাগছে?
কত সুন্দর লাগছে। ঝুমকা গিরা রে বাদনি কি বার মে। চলো চলো মেলায় যাই, চা পা খাই দুজনে মিলে। চলো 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 চলো।
ছাড়, ঘৃণা লাগছে দেখলে পরে।
কেন ঘৃণা লাগবে? এই এই ড্রেস পরেছো, আমিও তো এই ড্রেস পরেছি।
এই পাঠা, এইগুলো পরে মেয়েরা। তোর এই নাইটি পরে কোন দিন দেখেছিস মেয়েরা ছেলেদের জিন্সের প্যান্ট পরে ড্রেস পরে মেয়েরা ঘোরে? কোন দিন দেখেছিস যে ছেলেদের নাইটি পরে, মেয়েদের নাইটি পরে ছেলেরা ঘোরে রাস্তাঘাটে?
তুমি এইটা পরতে পেরেছো, তা আমি এইটা পরেছি তো কি হয়েছে?
তুই
লিপস্টিক দিয়েছি, কত সুন্দর সেজেছি দেখো।
আমার সাথে কিন্তু পাঙ্গা লড়বি না। তুই যদি এইটা পরে যেতে পারিস, আমার কিন্তু ক্ষমতা আছে, তোকে আমি এইটা পরেই মেলায় নিয়ে যাবো।
কেন? হ্যাঁ, আর আমি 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 এই নাইটি পরেই মেলাতে যাব, আমি এই নাইটি পরেই মেলাতে যাব।
সেটা হিজড়ের বাচ্চা, ছোট লোক কোথাকারে।
আমি এই কত সুন্দর, কি ছোট লোক কোথাকারে। চলো একটুখানি বাদাম আর চা খেয়ে আসি, আর এখানে চা করতে হবে না, চলো।
জামা প্যান্ট পর। আমাকে কিন্তু তুই তুলেছিস, আমি কিন্তু ফোনে একটা কাজ করছিলাম।
জামা প্যান্ট তুমি তো পরেছো জামা প্যান্ট, আমি তো এটা জামা প্যান্ট পরেছি না। এটা কি আমি আলগা ভাবে যাচ্ছি? আলগা, এরকম আলগা ভাবে? হ্যাঁ
তুই কি নাইটিটা পরে যাবি? তুই কি নাইটি পরে যাবি?
ও তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে, এই বলে দিলাম। আজকে দুজনা মিলে রোমান্টিক একটা চা পা খাবো, কত সুন্দর আনন্দ করবো। চলো চলো চলো, এরকম হাত ধরবো, এরকম হাত ধরে ধরে যাবো।
ছাড়।
দেখো হাত ধরো, ধরো, দেখো নাচো একটুখানি, নাচো নাচো একটুখানি।
তুই কি বলতে চাইছিস?
কি
তুই কি বলতে চাইছিস?
কি বলতে চাইছি আমি? কি বলতে চাইছি? তুমি জামাটা গেঞ্জি পরেছো, আমি প্যান্ট পরেছো, আমি এইটা পরে যাব মেলাতে। তুমি লিপস্টিক দিয়েছো, আমিও লিপস্টিক দিয়েছি।
শাড়ি পর, শাড়ি, শাড়ি পরবি?
কেন শাড়ি পরবো কেন?
শাড়ি পরবি?
এইটা পরেই যাবো আমি মেলাতে। মো তুমি দেখো ভালো লাগবে। এটা কি
পর, তুই পর, পর। ঢুকবে না তো আমার কলাগুলো, ঢুকছে না তো।
এই কলা ঢুকবে?
সিঁদুর ফিঁদুর পরিয়ে একদম চুড়ি শাখা পরিয়ে না একদম শাড়ি পরিয়ে রাস্তায় বার করবো। তুই আমাকে চিনিস না,
কত সুন্দর আমি ড্রেসটা পরেছি, তুমি এরকম ড্রেস পরেছো, আমি এরকম ড্রেস পরেছি, তো কি কি হয়েছে?
ছোট লোক কোথাকার। কি হয়েছে? আমার এই ড্রেস মেয়েরা পরে,
আর এই ড্রেস পরে না ছেলেরা, ছেলেরা এই ড্রেস পরে না।
এক চড়ে মেরে ফেলে দেবো একদম। অসভ্য কোথাকার।
কিসের অসভ্য? এইটা কি আমার কিছু দেখা যাচ্ছে যে অসভ্য বলছো?
আমার কি এখানে কিছু দেখা যাচ্ছে? মান সম্মান চলে যাবে বলছো? আমি আর যাবো না। নাইটি দে, নাইটি খোল, নাইটি খোল, আমি নাইটি পরবো, যেতে দেবো।
কেন যাবা না? মেলাতে চলো।
ছাড়,
আরে এইটার তো এইটা কি ড্রেস না? এটা কি ড্রেস না? হ্যাঁ, তুমি এইটা পরেছো, তা আমি এইটা পরেছি, তো কি হয়েছে?
আমার কিন্তু ভালো লাগছে না,
কেন ভালো লাগবে না? কেন ভালো লাগছে না?
আমার এইসব ন্যাকামি নাটক আমার ভালো লাগছে না।
চলো চলো Mou, চলো চলো মেলাতে যাবো, চলো চলো। মা তো মনে হয়, মেয়ে তো ওইদিকে মনে হয় কাকিমাদের বাড়িতে গেল, রেডি হয়ে গেছে।
এই নাইটি খোল, নাইটি খোল, আমি চেঞ্জ করবো। ই মা, নাইটিটা পরে এখানে ছিঁড়ে দিল
এখানে এখানে হাত দিচ্ছ কেন তুমি আবার? এইসব জায়গায় কেউ হাত দিচ্ছ কেন?
কেন? ওই তো তার জায়গায় কি আছে তোর?
এখানে হাত দিচ্ছ কেন তুমি? হাত সরা,
না না, তুই নাইটিটা ছিঁড়ে দিলি তো এখানটায়, এই তো ছিঁড়ে গেল তো নাইটিটা।
হাত সরাও, হাত সরাও, চলো।
তাহলে বলছিস কেন এখানে হাত দিচ্ছ কেন, এখানে হাত দিচ্ছ কেন বলছিস কিসের জন্য?
ও লাগছে।
এক থাবড়া মেরে মেরে ফেলে দেবো। অসভ্য কোথাকারে, ন্যাকামি মারে, এসে এসে ন্যাকামি মারে, কাছ থেকে এসে ন্যাকামি মারছে, ছোট লোক কোথাকারে।
দেখেছো কত সুন্দর আমি ড্রেসটা পরেছি, আর উনি একটা ড্রেস পরেছে, ও যাবে না বলছে এখন।
তুই বেরো এখান থেকে।
হ্যাঁ, এখন বলছে যাবে না।
নাইটি দাও, নাইটি দাও, আমি নাইটি করবো।
তাহলে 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 একটুখানি চলো চলো আমরা দুজনে মিলে যাই এরকম করতে করতে। চলো না একটুখানি তাহলে।
নাইটিটা দাও, আমার ভালো লাগছে না, নাইটিটা দাও।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
দেখি ছাড়ো, দাও নাইটিটা দাও। এইরকম করে না গলায় পা দিয়ে মেরে ফেলে দেবো, জানিস তো, গলায় পা দিয়ে মেরে ফেলে দেবো।
লাগছে কিন্তু Mou.
দে নাইটি দে, আমি নাইটি পরবো। দাও, ভাল লাগছে না, দূর এত গরম পড়েছে, তার মধ্যে এইসব ভাল লাগে?
চলো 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 মেলায় যাবো, মেলায় যাবো।
আর জামা প্যান্ট পরো তাহলে। 10টা বেজে গেছে।
এইটা জামা প্যান্ট না Mou? তুমি কিন্তু বারবার বলছি আমার মাথা গরম করো না কিন্তু Mou, চলো 10টা বেজে গেছে কিন্তু, চলো। এই
দেখি নাইটি খোলো, নাইটি খোলো, নাইটিটা খোলো, আমি ছেড়ে ফেলবো। যাবো না।
দেখো আমাকে আলগা করে দিচ্ছে, ছি ছি।
ছি, গায়ে কি গন্ধ, যা গা ধোগা।
এ তোমার আলগা করে দিলে কেন আমাকে?
ছি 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 ছি, ঘামের গায়ে, ঘামের গায়ে আমার নাইটিটা গায়ে ঢুকে মধ্যে ঢুকিয়েছিল। আমি গা ধুয়ে আসলাম একটু আগে।
তুমি আমাকে আলগা করে দিলে কেন? হ্যাঁ,
কেন তোর কি দেখা যাচ্ছে?
তুমি আমাকে আলগা করলে কেন?
তোর কপালে অনেক কষ্ট আছে, এই ড্রেস কোনোদিন পরে যাতে আমার সামনে না যাওয়া হয়,
তুই কি বলতে চাইছিস? কি বলছিস তুই?
এই বলে দিলাম।
কি বলছিস? এইবার তো মাথা গরম হয়ে যাচ্ছে। কি বলছিস?
এই ড্রেস পরে, তাহলে আমি যখন পরেছিলাম তখন গেলাম এখানে।
আমি তোকে বলে পড়বো?
হ্যাঁ,
তোকে বলে পড়বো? তোকে বলে পড়বো?
এই ড্রেস পরে যাতে আমি মেলা আ আ লাগছে কিন্তু, লাগছে কিন্তু, হাসছ আ
বল, কোনোদিন কিছু বলবো না, বল বল।
আচ্ছা, কোনোদিন কোনো কিছু বলবো না, বলবো না, বলবো, তুমি তোমার ইচ্ছাই পড়বা।
তুমি তোমার ইচ্ছায় পড়বা, বল। তাহলে আজকে টাইমটা নষ্ট করলি, পরের দিন কিন্তু আমি এইভাবেই যাবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে
মনে রাখিস।
শেষ।
হলো
এই পরে মেলায় যাবে বলছে আমার সাথে, জয়ের সাথে এই ড্রেস পরে
কার সাথে যাব?
মেলায়, এই ড্রেস পরে আমি কোনোদিন তোমাকে নিয়ে যাবো না, কোনোদিন না, কোনোদিন নিয়ে যাবো না।
দরকার নেই তোর মতন বালের সাথে যাওয়ার। আমার হাত পা আছে, ওসব শাসনগিরি আমাকে করতে আসবি না, শাসনগিরি আমাকে করতে আসবি না, শাসনগিরি আমাকে করতে আসবি না।
হ্যাঁ, আমি ওই ড্রেস
মেরে মুখ চোখ লেভেল করে দেবো।
পরেছি বলে তখন বলছো খোলো।
হ্যাঁ, মেরে মুখ চোখ লেভেল করে দেবো।
হ্যাঁ।
আর যদি তুই ভাবিস আমার সাথে রংবাজি করবি, তোকে নাইটি পরিয়ে আমি লোকের সামনে ঘুরাবো, এটা মনে রাখিস।